লালু চোখ খুলে দেখে অন্ধকার ঘরের মধ্যে ছোট একটা লণ্ঠন হাতে ওর মা বসে আছে। ওর পায়ের ধারে আর নিচে মেঝেতে বসে আছে এক জটাধারী তান্ত্রিক, যার গায়ে লাল থান জড়ানো, চোখ দুটো টকটকে লাল, আর গায়ে মাখা রয়েছে ছাই ভস্ম। তাকে দেখেই সেই মৃদু আলোয় তার গাটা শিউরে ওঠে লালুর। কাঁপা কাঁপা গলায় লালু ওর মায়ের দিকে তাকিয়ে বলে,
মা, ইনি কে?
ওহ, তোর জ্ঞান ফিরেছে বাবু। ইনি ভূতনাথ তান্ত্রিক, ইনি তো তোকে ফিরিয়ে এনে দিলেন। কত করে বারণ করেছি ঝড় বৃষ্টির দিনে কোথাও যাবি না, দেখলি তো কি হলো?
লালু এবার টের পেল ওর গা হাত পা ব্যথা, বিশেষ করে ডান পাটা বিষের মতো ব্যথা। ও উঠতে গিয়েও পারল না। তারপর মনে করতে লাগলো ওর কি হয়েছিল, আর সাথে সাথেই ওর মনে পড়ে গেল সেই ভয়াবহ ঘটনার কথা। এদিকে এতক্ষণ সেই তান্ত্রিক কোনো কথা বলেনি। এইবার তিনি বললেন,
কাল রাতে তোর কি হয়েছিল? তুই ওইভাবে পথের উপর অজ্ঞান হয়ে পড়েছিলিস কেন?
আসলে কাল সন্ধ্যায় আমি পাশের গ্রামে আমার বন্ধু বিজয়ের বাড়ি গিয়েছিলাম ওর মেয়ের জন্মদিন উপলক্ষে। কিন্তু কাল সন্ধ্যা থেকেই আকাশটা গুম মেরেছিল, বৃষ্টি হবে হবে ভাব, যদিও তখন বৃষ্টি হচ্ছিল না। বাড়ি থেকে বেরোনোর আগে আকাশের অবস্থা দেখে মা বারবার করে বারণ করছিল যাওয়ার জন্য, কিন্তু তার সত্ত্বেও আমি মায়ের কথা না শুনে বিজয়দের বাড়ি যাই। সেখানে ওদের জন্মদিন হয়ে যাওয়ার পর ভালো খাওয়া দাওয়া করে যখন উঠি তখন রাত 10টা বাজে। গ্রাম্য এলাকা অনুযায়ী অনেক রাত। আর তখন বাড়ি ফেরার জন্য তৈরি হলে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি নামে। ওরা আমাকে ওখানে থাকার জন্য বারবার অনুরোধ করে, কিন্তু আমি থাকবো না জানাতে ওরা আমাকে একটা ছাতির ব্যবস্থা করে দিয়ে সাবধানে যেতে বলে। এই পর্যন্ত সব ঠিক ছিল। গ্রাম্য মেঠো পথ পেরিয়ে যখন জঙ্গলের পথে প্রবেশ করি তখনই শুরু হয় এক ভয়াবহ ঘটনা।
কি ভয়াবহ ঘটনা বাবু?
জঙ্গলের মধ্যে প্রবেশ করার পর এক ভয়াবহ ঝড় ওঠে। তাতে গাছপালা চারপাশ সব ওলট পালট হয়ে যায়, ঝোপঝাড় সব শেষ হয়ে যায়, অনেকগুলো গাছের ডাল ভেঙে পড়ে, আর তার মাঝেই আমার হাতের ছাতিটাও উড়ে যায়। সেই প্রবল ঝড়ের মধ্যে অন্ধকারের পথ দিয়ে আমি অসহায়ের মতো ছুটতে থাকি। সামনে ঘন অন্ধকার আর সাথে প্রবল হাওয়া। আশেপাশের পরিবেশের ভয়াবহতার মাঝে কেবল একটি মাত্র প্রাণী, আমি। সেখানে আর কোনো প্রাণী নেই। কিন্তু আমার ধারণাকে ভুল প্রমাণ করে আমার সামনে একটা কালো সাপ ফনা উঁচিয়ে রয়েছে। তাই দেখে আমার ভয় লেগে যায়। কি করব ভাবতে থাকি, কিন্তু আমাকে ভাবার সময় না দিয়ে সাপটা ফনা উঁচিয়ে আমার দিকে ছুটে আসে। আমি পিছন ফিরে পালাতে থাকি, কিন্তু মনে মনে বুঝি ওর সাথে পেরে উঠব না। তাই তাড়াতাড়ি করে পাশের একটি গাছে উঠে একটা ডালের উপর পা ঝুলিয়ে বসে থাকি আর অপেক্ষা করি সাপটার চলে যাওয়ার। খানিক পরেই সাপটা চলে যায় আর ঝড়টাও একটু কমে, তবে হাওয়াটা চলতেই থাকে। আমি গাছ থেকে নামতে গিয়ে পাশ ফিরে তাকাই, আর সেই মুহূর্তে একটা বিদ্যুৎ চমকে ওঠে, আর তার আলোয় দেখি আমার পাশে বসে আছে লাল শাড়ি পরা একটা মেয়ে। হঠাৎ এরকম একটা দৃশ্য দেখে আমি টাল সামলাতে না পেরে নিচের ঝোপের উপর পড়ে যাই। ঝোপের উপর পড়ায় হাত পা ভাঙেনি ঠিকই, তবে ডান পাটায় ভালোই লেগেছে। আমি কোনো মতে উঠে দাঁড়িয়ে গাছের ডালের উপর তাকাতেই কাউকে আর দেখতে পাই না। তখন ভাবি হয়তো ভুল দেখছি, অন্ধকারের মধ্যে ভুল দেখতেই পারি। মনে সাহস এনে আবার বাড়ির দিকে হাঁটতে শুরু করি। জানি জঙ্গলটা পার করলেই আমার বাড়ি, আর তো এইটুকু পথ বাকি। হাঁটতে হাঁটতে হঠাৎ থমকে দাঁড়িয়ে পড়ি। এইবার আর মনের ভুল না, আমার সামনে দেখি সত্যি সত্যি লাল শাড়ি পরে দাঁড়িয়ে আছে একটা মেয়ে, যার মুখটা ঘোমটা দিয়ে ঢাকা। আমি ভাবি এই অন্ধকার জঙ্গলের মধ্যে আবার এই মেয়েটি কোথা থেকে এলো? তারপর আমি বলি, তুমি কে? আর এই জঙ্গলের মধ্যে এত রাতে কি করছো? মেয়েটি কোনো উত্তর দেয় না দেখে আমি আবারও বলি, কে তুমি? এইবারও কোনো উত্তর আসে না, কিন্তু তার পরিবর্তে ভেসে আসে এক মেয়েলি কণ্ঠের ভয়াবহ অট্টহাসি।
গোটা জঙ্গলটা সেই হাসিতে কেঁপে ওঠে। আমার রক্ত জল হয়ে যাওয়ার জোগাড়। এইদিকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আমি সামনের দিকে চোখ বন্ধ করে রাম নাম করতে করতে এগিয়ে যাই। তারপর খানিকটা যাওয়ার পর চোখ খুলতেই দেখি সেই মেয়েটি আর নেই। কোনো মতে সাহস করে পিছনে ফিরে দেখলাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। তারপর সামনের দিকে ছুটতে লাগলাম। বৃষ্টিটাও বেড়ে গিয়েছে। ছুটতে ছুটতে সামনে একটা বাঁশবাগান, আর সেটা পার করলেই আমার বাড়ি। কিন্তু এখানেই ঘটে আরও ভয়াবহ ব্যাপার। ছুটতে ছুটতে পিছন ফিরে দেখছিলাম মাঝে মাঝে, আর সেই জন্য দেখতে পাইনি সামনে একটা বাঁশ পড়েছিল, আর সেটা ডিঙোতেই বাঁশটার সাথে সাথে আমিও উপরে উঠে গেলাম। আর আমার সামনে একটা বাঁশের ওপর পা ঝুলিয়ে বসে থাকতে দেখলাম সেই লাল শাড়ি পরা মেয়েটিকে। সে আমার দিকে মুখ করে হাসতে থাকে, কিন্তু কোনো কথা বলে না। সেই ভয়াবহ পরিস্থিতিতে আমার মুখ বেয়ে ঘাম গড়িয়ে পড়ল, সারা শরীর জুড়ে ঘামতে লাগলো। কাঁপা কাঁপা গলায় বললাম, আমায় ছেড়ে দাও, আমি তোমার কি করেছি? মেয়েটি কিছু না বলে সেই ভয়াবহভাবে হাসতে লাগলো। হাসির শব্দে আমার প্রাণ যাওয়ার জোগাড়। এইবার দেখলাম মেয়েটি হাওয়ায় ভাসতে ভাসতে আমার দিকে আসছে। আমি আর পারলাম না, আমার চোখের সবকিছু আবছা লাগছে। ধীরে ধীরে চোখটা বন্ধ হয়ে গেল, সবটা অন্ধকার। তারপর তারপর আর কিছু মনে নেই আমার।
সবটা শুনে লালুর মায়ের গায়েও কাঁটা দিয়ে ওঠে। তিনি ভূতনাথ তান্ত্রিকের দিকে তাকাতেই তিনি বললেন,
ওই মেয়ের নাম মধুবালা। গ্রামের ভিতরের ওই জঙ্গলের একদম শেষ মাথায় ওর ঠাকুমার সাথে থাকে। আমি যতদূর জানি ওই মেয়ে কথা বলতে পারে না। কোনো এক শহরের ছেলের সাথে ওর বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু বিয়ের দিন মধুবালা সেজে থাকে, ওর বর আর আসে না। তাতে ও পাশের পুকুরে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। ওর মৃত্যুর পর থেকে আশেপাশের বহু ছেলে ওকে ওই লাল শাড়ি পরা অবস্থায় দেখতে পায়। যারাই ওকে দেখেছে তারাই মারা গিয়েছে। এর আগে আমিও বহুবার ওদেরকে বাঁচানোর চেষ্টা করেছি, কিন্তু কিন্তু কাউকে বাঁচাতে পারিনি। তবে এইবার আমি তোকে বাঁচাবো।
আমার ছেলেটাকে বাঁচান ঠাকুর।
হ্যাঁ, এইবার আমাকে পারতেই হবে। প্রতিবার আমি সময় মতো পৌঁছতে পারি না, তবে এইবার আমি আছি। শোন, এই তাবিজটা হাতে বাঁধা থাক, আমি কাল সন্ধ্যায় আসব। তার আগে কিন্তু এটা খুলবি না।
এই কথা বলে সেই মাঝরাতেই ভূতনাথ তান্ত্রিক সেখান থেকে চলে গেলেন। লালুর মা ওর পাশেই শুয়ে পড়ল, কিন্তু লালুর চোখে ঘুম নেই। ঘরের মধ্যে লণ্ঠনের আলোটা নিভে গিয়েছে। হঠাৎ সেই অন্ধকারের মধ্যে লালু দেখল ঘরের ভেতর দরজার সামনে দাঁড়িয়ে আছে সেই লাল শাড়ি পরা মেয়েটি। অন্ধকারের মধ্যেও তার লাল রঙের শাড়িটা উজ্জ্বল দেখাচ্ছে। সেই মেয়েটিকে আবার দেখে ওর শরীর ভয়েতে কাঁপতে শুরু করেছে। ও চিৎকার করে মাকে ডাকবে ভাবে, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বার হয় না। অন্ধকারের মধ্যে থেকে মেয়েটি ধীরে ধীরে ওর দিকে এগোতে থাকে। ওর শরীর শিউরে ওঠে। ওর মনে পড়ে যায় ওর কাছে তাবিজ আছে। ও সেটা স্পর্শ করে চোখ বন্ধ করে ঈশ্বরের নাম জপ করতে থাকে। ওভাবেই থাকতে থাকতে ঘুমিয়ে পড়ে। সকাল হলে মাকে সব জানায়। ওর মা শুনে ভয় পেয়ে যায়। এভাবেই সকাল পেরিয়ে বিকাল আর তারপরে সন্ধ্যা। সেই সময় ভূতনাথ তান্ত্রিক ওদের বাড়ি আসে। কাল রাতের কথা লালু জানায় সেই তান্ত্রিককে। তিনি শুনে বললেন,
মধুবালার নজর যার উপর পড়ে তাকে সে ছেড়ে দেয় না। এভাবেই সে বাকি সবাইকে মেরেছে। সে কথা জেনে আমি তোকে তাবিজটা দিয়ে গিয়েছিলাম। এবার চল আমার সাথে।
হ্যাঁ চলুন ঠাকুর, আমার ছেলেটাকে বাঁচান।
তুই যাবি না, শুধু তোর ছেলে যাবে।
চলুন ঠাকুর।
এরপর লালু ভূতনাথ তান্ত্রিকের সাথে বেরিয়ে পড়ে। পথে যেতে যেতে ভূতনাথ তান্ত্রিক বললেন,
আমরা এখন কালী মন্দিরে যাব। সেখানে মধুবালার ঠাকুমা আছেন। তার মুখে সবটা শুনেছি আমি। সবটা শুনে যা বুঝলাম, অপমৃত্যু তো, তাই এখনো মুক্তি পায়নি মধুবালা। মৃত্যুর পর এখনো ঘুরে বেড়ায় বাড়ির আশেপাশে জঙ্গলে। তার মুক্তি দিলেই তুই বিপদমুক্ত, আর কোনো পুরুষকেও মরতে হবে না।
কিন্তু মুক্তি কিভাবে দেবেন?
মায়ের থেকে বড় শক্তি আর কিছু আছে? স্বয়ং মা তোকে মুক্তি দেবেন, আমি মুক্তি দেওয়ার কেউ নই। মায়ের কাছে মধুবালার নামে পূজা দেব আর তার আত্মার মুক্তি কামনা করব। তারপর যা করার আমার কালীমা করবেন।
লালু মনে মনে ভাবে, সত্যি তাই, এই জগৎ সংসারের মালিক মা, মা ছাড়া আর কেউ কি পারে এই বিপদ থেকে বাঁচাতে? মনে মনে মায়ের স্মরণ করে লালু। তারপর হাঁটতে হাঁটতে ওরা মায়ের মন্দিরে চলে এসেছে। সেখানে এসে লালু দেখে এক বয়স্ক মহিলা মন্দিরে বসে মায়ের সামনে ফুল গুছিয়ে রাখছেন। সম্ভবত তিনিই মধুবালার ঠাকুমা। আর আমি ও মধুবালার ঠাকুমা পিছনে বসে থাকি। ভূতনাথ তান্ত্রিক পূজার মাঝে মধুবালার ঠাকুমার থেকে কিছু একটা চাইলেন। লালু দেখল মধুবালার ঠাকুমা তার শাড়ির আঁচল থেকে দুটো চুড়ি তান্ত্রিকের হাতে দিল, একটা ঘটি থেকে পবিত্র গঙ্গার জল ঢাললেন আর মায়ের চরণের ফুল স্পর্শ করে চোখ বন্ধ করে ধীরে ধীরে মন্ত্র পড়তে লাগলেন।
মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে।
আর ঠিক সেই মুহূর্তে লালু অবাক হয়ে দেখে পাশে সেই লাল শাড়ি পরা মেয়েটি দাঁড়িয়ে আছে।
ওং ক্রিং ক্রিং রং রং হিং হিং দক্ষিণে কালিকে ক্রিং।
সেখানে দাঁড়িয়ে থাকতে থাকতে সে হাসতে লাগে, সেই ভয়াবহ হাসিটা। সেই হাসিটা আবার শুনে লালুর শরীর কেঁপে ওঠে।
ওং হ্রিং আধার শক্তি তারাও পৃথ্ব্যাং নমঃ পূজিত ওসি নমঃ।
লালু দেখে তান্ত্রিকের মন্ত্র পড়ার সাথে সাথে মধুবালা একটু ছটফট করে, যেন মনে হয় তার অস্বস্তি হচ্ছে। কিন্তু কিছুক্ষণ পর
ওং ক্রিং ক্রিং রং রং হিং হিং দক্ষিণে কালিকে ক্রিং ক্রিং ক্রিং। ওং হ্রিং আধার শক্তি তারাও
সে আচমকাই শান্ত হয়ে যায়, তার হাসিও বন্ধ হয়ে যায়, আর সেই সাথে সাথেই সে বাতাসে মিলিয়ে যায়।
পৃথ্ব্যাং নমঃ পূজিত ওসি মহাকালী কালী।
এই দৃশ্য দেখার পর মায়ের দিকে তাকিয়ে লালু দেখে মায়ের মুখটা এখন অপরূপ লাগছে। এদিকে তান্ত্রিকের পূজাও শেষ হয়ে গিয়েছে। তিনি এইবার মায়ের চরণ থেকে ফুল নিয়ে মধুবালা ঠাকুমার হাতে দিয়ে বাড়ি নিয়ে যাওয়ার জন্য বললেন, আর সেই চুড়ি দুটো বৃদ্ধাকে দিয়ে বললেন নদীতে ফেলে দিতে। এরপর সেই বৃদ্ধা চলে গেলে লালু আর তান্ত্রিক মন্দির ছেড়ে বেরিয়ে পড়লেন।
চুড়ি দুটো দিয়ে আপনি কি করলেন?
অনেক সময় মৃত্যুর পর আত্মার মুক্তি হয় না। সেক্ষেত্রে তাদের প্রিয় কোনো জিনিস যদি থেকে যায়, তাকে আহুতি দিলে বা ঈশ্বরের কাছে অর্পণ করে দিলে আত্মার মুক্তি সম্ভব হয়। আর ইহজগতের প্রতি মায়াও ত্যাগ হয় সেই অতৃপ্ত আত্মার। মধুবালারও মুক্তি হয়ে গিয়েছে, তাও মায়ের কৃপায়।
সেই কথা শুনে লালু আর কিছু বলে না। মনে মনে ভাবে একমাত্র মায়ের কাছেই সব সমস্যার মুক্তি সম্ভব হয়।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশন পেতে বেল আইকন টিপুন।